এখন আন্দোলনের ফাইনাল খেলা শুরু হয়েছে। আমার আগে দুইজন বক্তা বলে গিয়েছেন, দয়া করে আপনাদের কাছে আমাদের চাওয়া, লোকাল রাজনীতিতে যারা করে অঙ্গ সংগঠন, তাদের যারা কাজ করে তারা অনেকেই ঢাকা চিনে না, ঢাকায় নেতাদের বাড়িঘর চিনে না। যারা কাজ না করে তারা ঢাকার নেতাদের বাড়ির ঠিকানা খুঁজে, নেতার আশপাশকে তাকে তাদেরকে খুঁজে। আর যারা কাজ করে তারা রাগ করে ঘরে বসে থাকে, আমি তো কাজ করেছি, দলই আমাকে পদ দিবে। আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, হয়তো আর জীবনে কোনোদিন অঙ্গ সংগঠনের জন্য, নিজের জন্য আপনাদের কাছে পদ চাইতে যাব না, কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল আমাকে জন্ম দিয়েছে, জাতীয়তাবাদী যুব দল আমাকে নেতা বানিয়েছে, সেই দায়বদ্ধতা থেকে বলছি, আপনারা যদি পদ দেওয়ার আগে 28শে অক্টোবরের পর থেকে ওই নেতাদের ভিডিও চান, কে কোথায় ছিল, কে কোথায় মিছিল করেছেন, কার কি অবদান ছিল। আজকে যে উদ্দেশ্যে আপনাদের এই মিটিং, আমাদের দলের ভিতরে আমরা এখন দেখি যারা এই আন্দোলন সংগ্রামে ছিল তাদের গায়ের কাপড়ে ইস্তারি করা কাপড় গায়ে, তাদের চেহারা কালো হয়ে গেছে, তারা নতুনদের ধাক্কায় সামনে এসে আর ছবি তুলতে পারে না। আমরা যদি এটি রুখতে ব্যর্থ হই, আমরা যদি এটি আজকে থামিয়ে দিতে ব্যর্থ হই, এই হাইব্রিডটা যদি সামনে চলে আসে, আগামী দিনে আমাদের জন্য একটি দুঃসংবাদ বহন করবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে দায়িত্ব আমাকে দিয়েছেন, আমি 6 আগস্টের পরে কোন বিএনপির সঙ্গে আমি আপোষ করব না। 6 আগস্টের পরে যারা ভালো ভালো দামি কাপড় চোপড় পরে দামি গাড়ি নিয়ে আমাদের সঙ্গে দেখা করে, দেখা করতে হয় সৌজন্যতার খাতিরে, তাদেরকে বিএনপি থেকে তাড়িয়ে দিলে চলবে না, পিছনের বেঞ্চে বসবে। আমাদের যেই কর্মীর চেহারা কালো হয়ে গেছে, যার গায়ে ভালো শার্ট নেই, ওই কর্মীটির পিছনে তাকে বসতে হবে। আপনি দেখেছেন আপনার সামনে আমাদের যুবদলের শরীফ মোল্লা, সেচ্ছাসেবক দলের চান মিয়া, ছাত্র দলের মেহেদী, তিনজনকে গত 17 বছরে পায়ে পুলিশে ঠেকিয়ে বন্দুক দিয়ে গুলি করেছে। আজকে আগর তিনজনেরই পা নেই। শত শত শহীদের লাশ আমাদের কাঁধে ছিল, আমাদের গায়ে এখনো শহীদের লাশের রক্ত। কাজেই দয়া করে আপনারাও মিছিল বড় করার জন্য ওই নতুনদেরকে সাথে নিয়েন না। শুধু নেতারা দেখলেই হবে না, আপনাদের মিছিলের জন্য আজকে হায়ার করে লোক আনবেন না। আপনার মিছিল আমার মিছিল কার মিছিল বড় হয়েছে এই প্রতিযোগিতা করার জন্য অভিশাপ লাগবে। আমাদের মা মৃত্যু শয্যায় আমাদের সন্তানদের মুখের তাকে তাকিয়ে রাজকীয় জীবন বাদ দিয়ে এই এতদিন কারাগারে একা নির্বাচিত জীবন কাটিয়েছে, তাও আপোষ করে নাই, আর আমরা আপোষ করতে পারি না। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান নিজের আপন সহোদর ভাই মারা গেছে অত্যাচারে বিনা চিকিৎসায়, ভাইয়ের লাশটি ছুঁয়ে দেখতে পারে নাই, কবরে ভাইকে মাটি দিতে পারে নাই, নিজের অসুস্থ মায়ের মৃত্যুর কুলে থাকার সময় মায়ের চিকিৎসার জন্য এই দেশে আসতে পারে নাই। আওয়ামী লীগের কারো দিকে আমাদের কোনো মায়া নাই, আওয়ামী লীগের কারো দিকে আমাদের কোনো দয়া নাই। তাদের একটাই পরিচয়, তারা আওয়ামী লীগ 17 বছর আমাদের উপর অত্যাচার করেছে। ভুলে গেছেন 3 তারিখে ময়মনসিংহে মামলা হয়েছে, 4টি মামলা হয়েছে, একটি নাম দিয়ে হয়েছে আর 3টি বেনামে হয়েছে। আমরা একটি মামলা দিলেই তদবির শুরু হয়ে যায়, নাম কাটাকাটির প্রতিযোগিতা শুরু হয়ে যায়। একবার মনে রাখেন, আওয়ামী লীগ আর সাপ এক জিনিস। যদি সাপকে প্রশ্রয় দেন, যাওয়ার সময় সুবল দিবে। আর এই আওয়ামী লীগ যদি আমাদের ভুলের কারণে কোনোভাবে গর্ত থেকে বের হতে পারে, আমরা কে তার পক্ষে কে তার বিপক্ষে না, বিএনপি শুনলেই চুবল দিয়ে দিবে। আমরা যারা ছাত্রদল থেকে জন্মগ্রহণ করেছি, আমাদের ইমানি পরীক্ষা, আমাদের ইমানি পরীক্ষা, আমাদের এই যুদ্ধ শেষ হয়ে যায়নি। আমাদের এই যুদ্ধ ভোটের অধিকার প্রতিষ্ঠা পর্যন্ত চলবে। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ যে পর্যন্ত বিনির্মাণ না হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। বক্তব্য আর দীর্ঘায়িত করব না। শ্যামল আমার পাশে দাঁড়িয়ে শ্যামল আমাদের পাশে দাঁড়িয়ে হাত তুলতেছে, ছোট ভাই বলতে পারতেছে না, শর্ট করেন। আমি শুধু নয়ন ভাই, জিলানী ভাই, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, যখনই যেই সময় কমিটি করবেন, দয়া করে দলের জেনুইন ছেলেটাকে তুলে আনবেন। তার হয়তো চেহারা সুন্দর হবে না, কিন্তু সে রাজপথের কর্মী।
বক্তব্যের শেষে আমার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট দিদারুল ইসলাম রাজু গত 2 দিন পরিশ্রম করেছে, আমার চাইতে বেশি পরিশ্রম করেছে, তারপরেও বক্তব্য রাখতে পারে নাই। দিদারুল ইসলাম রাজুকে ধন্যবাদ জানাই। আমি আজকে মিডিয়ার সকল স্তরের লোকজন এইখানে উপস্থিত আছেন, আপনারা কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। সর্বশেষ আপনারা আমাদের কেন্দ্রীয় নেতাদের বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আপনারা সকলে উপস্থিত থাকবেন। আগামী